আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমার আজকের রেসিপি তিতা ছাড়া করলা আলুর চচ্চড়ি। এজন্য এখানে আমি পাঁচটা করলা এরকম কুচি করে কেটে নিয়েছি। এই রান্নায় করলাটা এরকম কুচি করে কেটে নিতে হবে। তো এই করলার সাথে আমার আরও লাগছে, এখানে আলু কুচি নিয়েছি দুইটা বড় সাইজের, আলুটা এরকম কুচি করে কেটে নিতে হবে এবং পেঁয়াজ নিয়েছি চারটা কুচি করে। আর এখানে বেশ কয়েকটা কাঁচামরিচ এবং এক চা চামচ জিরা এবং এক টেবিল চামচ সরিষা নিয়েছি। এই মশলাটা আমি একসাথে বেটে নেব, এটা আমি পরে ব্যবহার করব। এই মশলাটা শিলপাটাই বেটে নেব। তো আগে থেকে যে করলাটা কেটে রেখেছি, এই করলাতে এখন বেশ খানিকটা লবণ দিয়ে চটকে নেব, যাতে করলা থেকে তিতা পানিটা বের হয়ে যায়। এরকম করে কষলে নিলে তিতা পানিটা বের হয়ে গেলে করলার চচ্চড়িটা খেতে তিতা কম লাগবে। তো কিছুক্ষণ এরকম কষলে নিলে দেখবেন অনেকটা পানি বের হবে। তো এগুলোকে একটা সাইডে গুছিয়ে রেখে দিচ্ছি পানি বের হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর এটা থেকে অনেকটা পানি বের হয়েছে। তো এই করলাটা ধোয়ার প্রয়োজন নেই, এই অবস্থায় এটা রান্না করব। তো চুলায় তিন টেবিল চামচ সয়াবিন তেল গরম করে মিডিয়াম আঁচে করলাটা দিলাম, আলু আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দেওয়ার পর যে মশলাটা আগে দেখিয়েছিলাম, মরিচ, জিরা এবং সরিষা একসাথে বেটে নিয়েছি, ওইটা দিয়ে দেব। তো এখন বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেলে এতে পানি অ্যাড করব। তো সব কিছু সিদ্ধ হওয়ার জন্য বেশ খানিকটা পানি দিয়ে দিলাম। তো অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন নেই, গায়ে গায়ে পানি দিলে হবে। তো আমি আরও হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আমার হলুদের গুঁড়া একটু কম মনে হয়েছিল। দিয়ে এখন হাই হিটে জাল করব। তো হাই হিটে জাল করছি, বলক চলে এসেছে।
যখন এই ঝোলটা কমে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো কিছুক্ষণ জাল করার পর এরকম ঝোলটা অনেকটা কমে এসছে, মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, এমনিতে এটা সেদ্ধ হয়ে যাবে। তা আমার এটা হয়ে গেছে। তো এখন এটা এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ফেলবো। এটা একটু হালকা রস থাকতে নামাতে হবে। তো আমার করলা চচ্চড়ি হয়ে গেছে, এখন এটা পরিবেশন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে তিতা ছাড়া করলা চচ্চড়ি। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফিজ।